আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরব লীগ আর্মি গঠন করতে যাচ্ছে, ইসলামিক আর্মি। ইসলামিক আর্মি গঠন করার একটি তারা সিদ্ধান্ত নিতে যাচ্ছে সম্ভবত। এটি নিয়ে আজকে আমাদের বিশ্লেষণ, এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। কারণ এই তথ্যটি আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে পাচ্ছি যে এই ধরনের একটি তারা ইসলামিক ন্যাটোর জোটের মতো করে একটি ইসলামিক আর্মি বানাবে। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন। বাস্তবতা কতটুকু হতে পারে বা এটা কি সত্য আদৌ সম্ভব কিনা, এটি নিয়ে আমাদের বিশ্লেষণ হোক। মূলত মধ্যপ্রাচ্যের ক্যান্সার হচ্ছে ইসরায়েল, আপনারা জানেন। মধ্যপ্রাচ্যের প্রায় সবকটি দেশ এখন এক প্রকার নিরাপত্তাজনিত হীনতায় ভুগছে। তো এই যে নিরাপত্তাজনিত বিষয় তাদের ভিতরে সবসময় ঘুরপাক খাচ্ছে, যে কোনো মুহূর্তে ইসরায়েলের হামলা আসবে, বোমা আসবে, ক্ষেপণাস্ত্র আসবে, মিসাইল আসবে, এটা নিয়েই তাদের ভিতরে এখন একটা সবসময় আতঙ্ক। ইরানকে হামলা করলো, কাতারকে হামলা করলো, সিরিয়া, লেবানন, আপনার লিবিয়া থেকে শুরু করে আপনার উত্তর আফ্রিকার দেশ তিউনিশিয়া, একটি মুসলিম রাষ্ট্র, সেখানে পর্যন্ত হামলা চালিয়েছে। মিশর এবং তুরস্কর সাথে অলরেডি উত্তেজনা চলছে যে যুদ্ধ যে কোনো মুহূর্ত লেগে যাবে, এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে অলরেডি। তো এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের কাতারের দোহায় যে সম্মেলন হয়েছে আরব লীগের, পাশাপাশি আপনার এই যে ওআইসির বিশেষ সভা, এই সভায় অনেকে অনেক ধরনের কথা বলেছে, সিদ্ধান্তহীনতায় ভুগছে তারা, ইসলামিক আর্মি আসলে কি বানাবে বা বানাবে না, এই ধরনের কথাবার্তা চলছে। তো বাস্তবতা হচ্ছে ইসলামিক আর্মি কতটুকু বানানো সম্ভব বা বানাতে পারবে কি না আদৌ, এটি নিয়ে আমাদের আলোচনা। এটি হচ্ছে বাস্তবতার নিরিখে আমরা বলবো। দেখেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার মতো এখনও সঠিক সময় ইসলামিক রাষ্ট্রগুলোর আসেনি। কেন আসেনি যদি বলেন, আমি বলবো কারণ এখন পর্যন্ত ইসলামিক রাষ্ট্রগুলো জোটবদ্ধ হয়ে কঠিন কোনো বার্তা পৌঁছাতে পারেনি। প্রথম কথা হচ্ছে এটা। বা তাদেরকে ব্যবসায়িকভাবে, অর্থনৈতিকভাবে কোনো নিষেধাজ্ঞার আর অন্তর্ভুক্ত করতে পারেনি। পাশাপাশি তাদেরকে, ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে কোণঠাসা করে ফেলতে হবে, তাদের চারিদিকে ব্লক বানিয়ে দিতে হবে যে ইসরায়েলে কোনো ধরনের আমাদের আকাশসীমা ইসরায়েল ব্যবহার করতে পারবে না, ইসরায়েলকে আরও আকাশসীমা ব্যবহার করতে পারবে না। তাহলে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো যখন, মুসলিম রাষ্ট্রগুলো এক হয়ে যখন এই ধরনের অবরোধ সৃষ্টি করবে, কঠিন একটি পদক্ষেপ গ্রহণ করবে, তখন ইসরায়েল বাপ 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 বলে হলেও তাদের কাছে আসবে।
তো এখন পর্যন্ত আপনারা এই জিনিসটি সৃষ্টি করতে পারেননি, আপনারা ইসলামিক আর্মি, ন্যাটোর মতো ইসলামিক আর্মি গঠন করবেন। তো ইসলামিক আর্মি গঠন করার আগে আপনারা এই জিনিসগুলো সৃষ্টি করুন, ইসরায়েলের বিরুদ্ধে আগে কঠোর কিছু পদক্ষেপ নিন, সেটা তো আপনারা নিচ্ছেন না। তখন ইসরায়েল যখন আপনারা যখন সবাই একজোট হয়ে কঠিন একটি পদক্ষেপ নেবেন, তখন আপনারা যখন দেখবেন ইসরায়েল আপনাদেরকে মানছে না, ইসরায়েল এগুলোও মানছে না, তখন আপনারা ইসলামিক আর্মি গঠন করেন। কারণ আপনাদের ভিতরে তখন একটা জোট হয়ে যাবে, আপনারা সবাই এক কথায় থাকবেন। এখন আপনি একজন বলবেন ইসলামিক আর্মি গঠন করব, কিছুক্ষণ পর আপনার আরেকটি রাষ্ট্র বলবে না আমি এটাতে ইয়ে না, কারণ হচ্ছে যে ইসরায়েল হচ্ছে পশ্চিমাদের শক্তি, তো পশ্চিমাদের শক্তি আমাদের সাথে পশ্চিমাদের ব্যবসা করতে হয়। আমরা যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, ইসরায়েলের সাথে আমরা ইসলামিক আর্মি গঠন করি, সেক্ষেত্রে পশ্চিমারা আমাদের সাথে ব্যবসা করবে না। তো এই ধরনের কথাবার্তা যখন আপনারা বলবেন, তখন এই ঐক্যমত কখনো হবে না, এই জায়গাটিতে আপনারা কখনো পৌঁছাতে পারবেন না। আপনারা আগে শুরু করুন কি ইসরায়েলকে অর্থনৈতিকভাবে অবরোধ দিন। প্রতিটা দেশ যে ইসরায়েলের সাথে আমাদের কোনো ব্যবসা নেই, ইসরায়েলকে আমাদের আকাশপথ ব্যবহার করবো না, ইসরায়েল আমাদের সাথে কোনো ধরনের, আমাদের আশেপাশে তার সাথে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক থাকবে না, এইটি বন্ধ করে দিন। আপনি কূটনৈতিক সম্পর্ক রাখবেন তলে তলে, আবার আপনি সেখানে ইসলামিক আর্মি গঠন করে মানুষকে দেখাবেন যে আমরা ইসলামিক আর্মি গঠন করেছি, হ্যাঁ তাদেরকে বেতন দিতে হচ্ছে, অর্থ দিতে হচ্ছে, সহায়তা দিতে হচ্ছে এবং বিভিন্ন ফান্ড তৈরি করা হচ্ছে। এইসব বাটপারি করে কোনো লাভ নাই। ইসলামিক আর্মি গঠন পরে করুন, আগে ইসরায়েলকে কঠিনভাবে পদক্ষেপ দিয়ে, অবরোধ দিয়ে তাদেরকে নরম করুন, আগে এগুলো করুন। আপনার অর্থ যদি যোগান আসে, ইসরায়েল আপনাদের এইসব ইসলামিক আর্মি টার্মি খাবে না, তারা ইসলামিক আর্মি মারার জন্য আরও কঠিন কঠিন বোমা বানাবে। তো এই যে যখন কঠিন কঠিন বোমা বানাবে, তখন আপনারা চিন্তা করেন ইসলামিক আর্মি কি করবে, কি করতে পারবে, ইসলামিক আর্মি গঠন করে কি করতে পারবেন আপনারা? আপনারা তলে তলে টেম্পু চালিয়ে লাভ নাই, আপনারা আগে তারা নিজেরা এক হয়ে বসে ইসলামিক কান্ট্রিগুলো নিজেদের সমস্যাগুলো কি কি আছে, কার সাথে আপনাদের কি কি কূটনীতিক সম্পর্ক আছে, সেগুলো বন্ধ করুন। পশ্চিমাদের সাথে দালালি ছেড়ে দিন, আপনারা ইসরায়েলের দালালি ছেড়ে দিন। আপনারা এইসব দালালি ছেড়ে আগে নিজেরা বসে কঠিন পদক্ষেপগুলো নেন যে আজকে থেকে আমরা ইসরায়েলের সাথে কোনো ব্যবসা করবো না, ইসরায়েলকে কোনোভাবে কোনো সহায়তা দিব না, ইসরায়েল আমাদের এখানে ঢুকতে পারবে না, ইসরায়েলের কোনো আকাশসীমা আমাদের এখানে ব্যবহার করতে পারবে না। তখন গিয়ে ইসরায়েল আপনাদের কাছে আসি নত স্বীকার করবে। আপনারা এইসব ইসলামিক আর্মি টার্মি ভংচং মানুষকে বুঝিয়ে কোনো লাভ নেই। ইসলামিক আর্মি গঠন করার সময় এখনো হয়নি। আপনি ন্যাটো সাজতে যাচ্ছেন, ন্যাটো সেজে আপনার লাভ হবে না। ন্যাটোর শক্তি, ন্যাটো একসাথে রাশিয়ায় যদি আপনার নিষেধাজ্ঞা দেয়, সেখানে রাশিয়া কাবু হয়ে যাবে। তো আপনি সেখানে আপনারা আগে নিষেধাজ্ঞা দিন, অবরোধ দিন, তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করবেন না, অর্থনৈতিক কোনো, তারা যখন সাপোর্ট পাবে না, তেল পাবে না, হ্যাঁ, তখন অটোমেটিক তারা আপনাদের কাছে আসতে বাধ্য হবে। এটাই বাস্তবতা। তো অতএব ইসলামিক আর্মির এসব কথা বলে লাভ নেই। এবং আপনারা কখনো কূটনীতিক সম্পর্ক এখনও ছেড়ে আসতে পারেন না ইসরায়েলের সাথে। আমিরাত কিছুদিন আগে তাদের সাথে কূটনীতিক সম্পর্ক আরও জোরদার করছে, হ্যাঁ, সৌদি আরব করছে, পশ্চিমাদের দালালি। তো এইসব বিষয়গুলো আমরা জানি, আমরা বুঝি। মুখে অনেক কথা বলা যায়, বাস্তবে প্রমাণ করা তা কঠিন। তো এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।